আগামী ৫ বছরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশকে এগিয়ে নিতে ওষুধ ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন ঢাকা-১ আসনের সংসদ সদস্য সালমান এফ রহমান। সোমবার ওষুধ শিল্প সমিতির সংবর্ধনা অনুষ্ঠানে এই আহ্বান জানিয়েছেন তিনি। একই অনুষ্ঠানে কিশোরগঞ্জ-৬ আসনের সংসদ সদস্য নাজমুল হাসান দেশের অগ্রযাত্রায় ওষুধ ব্যবসায়ীদের আরও বেশি অবদান রাখার আহ্বান জানান।
বাংলাদেশ ওষুধ শিল্প সমিতির ৭ সদস্য একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হওয়ায় এই সংবর্ধনার আয়োজন। অনুষ্ঠানে প্রথমেই ঢাকা-১ আসনের সংসদ সদস্য সালমান এফ রহমানের হাতে ক্রেস্ট তুলে দেওয়া হয়। এরপর কিশোরগঞ্জ-৬ আসনের সংসদ সদস্য নাজমুল হাসান সহ ৫ জনের হাতে তুলে দেওয়া হয় ক্রেস্ট। সংবর্ধনার জন্য ধন্যবাদ জানিয়ে সালমান এফ রহমান বলেন, গত ১০ বছরে বেসরকারি খাত অনেক দূর এগিয়েছে, আর এই অগ্রগতি শেখ হাসিনার আন্তরিকতার কারণেই সম্ভব হয়েছে।
সে অফিসে যাওয়ার আর আমাদের ম্যানিফেস্টোতে যে কথাটা বলা হয়েছে যে আমাদের সকলকে উনি চাচ্ছেন এখন যে যত বেশি বিনিয়োগ আমরা করি দেশে, আমরা দেশি ব্যবসায়ীরা আমরা যারা আছি আমাদেরকে বিনিয়োগ করতে হবে, বিদেশিদেরকেও আমরা আনতে হবে বিনিয়োগের জন্য। বিনিয়োগ হইলেই কিন্তু ওনার যে টার্গেটগুলি উনি যে সেট করেছেন এটা যদি আমাদের অ্যাচিভ করতে হয় তাহলে আমাদের সকলকে বিনিয়োগ করতে হবে।
কিশোরগঞ্জ-৬ আসনের সংসদ সদস্য নাজমুল হাসান পাপন ওষুধ শিল্প সমিতিকে এগিয়ে নিতে সবার সহযোগিতা চান।
জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই দেশ এগিয়ে যাচ্ছে এ ব্যাপারে কারো কোনো সন্দেহ নেই, সারা পৃথিবী এখন স্বীকার করে। এবং আমরা ওষুধ শিল্প সমিতির সদস্য যারা, আমরা গর্বিত যে এই দেশ যে এগিয়ে যাচ্ছে সেটার সাথে আমরাও জড়িত, আমরাও এই ডেভেলপমেন্টের অংশীদার।
ওষুধ শিল্প সমিতির সব সদস্যকে দেশের অর্থনীতিতে আরও বেশি অবদান রাখারও আহ্বান জানান তারা। Masudur Rahman, Independent News, Dhaka.